একজন ছাত্র উপদেষ্টা গতকাল একটি বৃহত্তর ইসলামী সংগঠনের বিরুদ্ধে নির্লজ্জ এবং খুবই অবিবেচক, অন্যায়, কল্পনাপ্রসূত একটি ফেসবুক পোস্ট করেছে। সেটাকে কেন্দ্র করে সারাদিনের মিডিয়া টকশো, গত রাত্রে টকশো পাড়ায় যেই মাতামাতি দেখতে পাচ্ছি এটা নিয়ে, তাতে আসলেই বিষয়টা একটা চিন্তার এবং এটা নিয়ে তারা আসলে আবার কি করতে চায়। ইতিমধ্যেই ঢাকা ইউনিভার্সিটিতে জাতীয় সঙ্গীত গাওয়ার উৎসব করেছে। সেই তরুণদের বেশ কিছু ভিডিও কথা সামনে এসেছে। দেখুন, এই ছাত্র উপদেষ্টাকে প্রথম যখন নেওয়া হয়, আমার যতটুকু মনে পড়ে আসিফ নজরুল সাহেব বলেছেন যে এবার কিছু ব্যতিক্রম আসবে। কি ব্যতিক্রম? যে ছাত্রদের পক্ষ থেকে কিছু মানে প্রতিনিধি নেওয়া হবে, যারা ছাত্র যুব সমাজের সমস্যাগুলো নিয়ে কথা বলবে এবং তারা ছাত্রদের বিষয়গুলো তুলে ধরবে, যুবকদের বিষয়গুলো তুলে ধরবে। এই জন্য কয়েকজন ছাত্র প্রতিনিধি আবার নেওয়া হবে। এটা আমি আসিফ নজরুল সাহেবের মুখে প্রথম শুনেছি, একেবারে প্রথম দিকে। তো এই তিনজন উপদেষ্টা যারা হলেন, একজন তো চলে আসলেন, বাকি যে দুজন আছেন তাদের বয়স কম, তাদের অভিজ্ঞতা কম, তারা তো স্বাধীনতা যুদ্ধ দেখেনি এবং স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে একাত্তর সালকে কেন্দ্র করে যেই ইতিহাস তরুণদেরকে জানানো হয়েছে এত বছর, যা লেখা হয়েছে, এটাও ইসলামপন্থীদের একটা দুর্বলতা, বড় ধরনের ব্যর্থতা যে তারা সঠিক ইতিহাসটা জাতিকে ভালো করে জানাতে পারেনি। তারা নিজেরা নিজেদের আঙ্গিকে হয়তো জানে, শিক্ষিত জনদের বিরাট একটা অংশ জানে, কিন্তু ব্যাপক প্রচারণার মাধ্যমে একটা মিথ্যাও কিন্তু সত্য হয়ে যায়, সত্য মনে করে তরুণদেরকে এগুলি জানানো হয়েছে। অথচ সারা পৃথিবীতেই তো একসময় একটা দেশ ছিল, সারা পৃথিবীর দেশগুলি কোনো না কোনোভাবে স্বাধীন হয়েছে না? পৃথিবীর কোথাও স্বাধীনতা যুদ্ধ নিয়ে পঞ্চাশ বছরের পরের তরুণরা, যুবকরা এভাবে মাতামাতি করে, দেশ গঠন বাদ দিয়ে, আসল কথা বাদ দিয়ে, এটা নজির নাই। সবচাইতে যে ক্ষতি হয়েছে যে জুলাই বিপ্লব যেটা হয়েছে, এই ছাত্র উপদেষ্টা এই একাত্তর সালকে কেন্দ্র করে এবং রাজাকার ইত্যাদি বলে, এবং সে যে নিকৃষ্ট কথা বলেছে যে পঞ্চাশ বছরে তারা যেই পস্তাতে হয় নাই, এর এর থেকে বেশি নাকি তারা পস্তাতে হবে, তাদেরকে হুমকি দিল। এই কথাগুলি কার পক্ষে গেল? সবগুলি কথা কিন্তু স্বৈরাচারী যারা যেই ফ্যাসিবাদ পালিয়ে গিয়েছে তাদের পক্ষে চলে গেছে। এবং এই যদি সে উপদেষ্টা না হইয়া যদি সে সাধারণ ছাত্র নেতা হতো, তাহলে কিন্তু এটা নিয়ে মিডিয়া বা জাতীয় পর্যায়ে এত মাতামাতি হতো না, আমরাও হয়তো কথা বলতাম না।
কিন্তু তাকে যেই পদে বসানো হয়েছে সে তার পদের আমানতদারিতা লঙ্ঘন করে এবং সে তার শপথ ভঙ্গ করে নির্লজ এবং মিথ্যাচার করেছে। ফলে জুলাই বিপ্লব যাদের নেতৃত্ব হয়েছে তাদের মধ্যে সেটা ভাঙ্গন তৈরি করে দিয়েছে। আমরা জানি না একে কিভাবে, এর যেই কথাবার্তা এবং এর যেই মেধা এবং এ পর্যন্ত যে কয়টা ভিডিও এর অনলাইনে এসেছে এবং এ পর্যন্ত আমরা তার যে পারফরমেন্স দেখেছি, তার যে বক্তব্যগুলি শুনেছি, আদৌ কি এই ছেলে এই ছেলে কি কি মাস্টার মাইন্ড না কি ঘোড়ার ডিম বলা হয়েছে, এরকম হওয়ার মতো কোনো মেধা, কোনো যোগ্যতা, কোনো অবস্থা তার আছে বলে বিন্দু মনে হয় না তার বক্তব্য শুনে বা তার ইয়েতে। এবং এই যে আন্দোলন হলো, রেগুলার যেসব বান্দারা ওখানে ছিলেন, আমাদের মতো ক্ষুদ্র গোলামরা যারা ছিলাম, এই ছেলে কখনো তো দেখি না, অন্যদেরকে দেখেছি, অন্যরা মাঠে ময়দানে ছিল। হঠাৎ করে উঠ উড়ে এসে জুড়ে বসে এই ছেলেকে এখানে কিভাবে বসানো হলো এটা জানি না। সে ওখানে বসে যে শহরে তার কোনো কথা বলার জ্ঞান নাই, বয়স হয় নাই, পরিপক্কতা নাই, সে ব্যাপারে সে কিন্তু কয়েকবার বলেছে এবং নতুন করে কালকে বলেছে। এখন এখানে একটা জিনিস দাঁড়ায় যে আসলে এটা কি সে বলেছে নাকি তাকে দিয়ে কেউ বলা হয়েছে, কোন একটা পরিবেশ তৈরি করার জন্য বলা হয়েছে। ঠিকই এটা বলে সে কয়েক মিনিট পর এটা মুছে দিয়েছে, ততক্ষণ স্ক্রিনশট দিয়ে এটা পুরো অনলাইন হয়ে গিয়েছে। আর মিডিয়া পাড়ায় ওই গাপটি মেরে থাকা বর্ণচোরারা ব্যাস এটা নিয়ে শুরু করেছে টকশো, আবার সেই ওই একাত্তর সাল, রাজাকার ইত্যাদি ইত্যাদি। অথচ এই একাত্তর সাল কেন্দ্রিক বা স্বাধীনতা যুদ্ধ কেন্দ্রিক যত পক্ষে বিপক্ষে অমুককে অভিযুক্ত করা, তমুককে অভিযুক্ত করা, এসব ইস্যুর চব্বিশে কিন্তু মাটি হয়ে গেছে। এবং আরো আগে এগুলো শেষ হয়ে যাওয়ার দরকার। বঙ্গবন্ধু শেখ মুজিবই তো এগুলো শেষ করে গিয়েছেন। এই ছেলেদেরকে তো এগুলি এত ব্যাপকভাবে কেউ জানিয়েছে কিনা জানি না। এরপরে যখন প্রফেসর গোলাম আজম রহিমাহুল্লাহর মামলা হলো, তখনও তিনি কিন্তু এক পর্যায়ে দুঃখ প্রকাশ করে একটা বক্তব্য দিয়েছেন, শেষ হয়ে গেছে। এরপরে স্বৈরাচারী ফ্যাসিবাদ, ফ্যাসিস্টরা বিচারের নামে আবার নতুন করে জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়ে এ হানিফ, এই যে কি হানিফ যেন মোহাম্মদ হানিফ, সে নিজেই বলেছে বাংলাদেশ এখন কলঙ্ক মুক্ত, মানে এখন তারা যুদ্ধ অপরাধীদের বিচার করে ফেলেছে, এখন কলঙ্ক মুক্ত। আওয়ামী লীগের নেতারা শিবিরকে লক্ষ্য করে বলেছে জামাতের তরুণ নেতাদেরকে যে স্বাধীনতা যুদ্ধের সময় অপরাধ করেছে যারা, বা যারা তাদের ভাষায়, আপনারা কেন ওইসব নেতাদের দায় বহন করবেন, আপনারা কেন বহন করবেন? সুতরাং এটা বিচার হয়ে গেলে, এটি প্রথম দিকে বলেছে মোহাম্মদ হানিফের মুখে, আমি নিজে শুনেছি, আপনারা হয়তো এখনো মিডিয়া ঘাঁটলে পাবেন, যে শিবিরের তরুণ নেতারা বা জামাতের তরুণ নেতারা কেন এটা দায় নেবে? তাদের ভাষায় তারা যুদ্ধাপরাধের বিচার করে নাকি কলঙ্ক মুক্ত করে ফেলেছে। তাহলে একটা ইস্যুতে বঙ্গবন্ধু একবার শেষ করে গেল সিমলা চুক্তির মাধ্যমে, তখন পররাষ্ট্রমন্ত্রী ছিল এই যে ডক্টর কামাল সহ সব সাধারণ ক্ষমা ঘোষণা করে যারা পাকিস্তানি সৈন্য তাদের ক্ষমা করে দিয়ে এটা সে একেবারে ইস্যু মাটি দিয়ে গেল যে আমরা এখন দেশ গঠন করব। তারপরে আবার প্রফেসর গোলাম আজম রহমাউল্লাহকে যখন গণ আদালতে তারা গায়ের জোরে ফাঁসি ঘোষণা করলো, তখন আবার উনি ওনার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে একটা বক্তব্য দিয়েছেন জাতীয় মসজিদের দক্ষিণ গেটে বাইতুল মোকাররমের। সেটা শেষ হয়ে গেল। তত্ত্বাবধায়ক ইস্যুতে আওয়ামী লীগ জামাত যখন যুগপৎ আন্দোলন করে যার যার অবস্থান থেকে, আওয়ামী লীগ তখন রাজাকার বলা ভুলেই গিয়েছে। আওয়ামী লীগের নেতারা তখন বলেছে যে আমরা উনিশশো একাত্তর সাল ইস্যু এখানে মাটি দিয়ে দিলাম, আমরা কতকাল এগুনি আর বাদার বাদানুবাদ করবো, আমরা এখন দেশ গড়ব। কারণ তখন বিএনপির বিরুদ্ধে আন্দোলন চলে তত্ত্বাবধায়ক সরকারের জন্য, আর জামাত তত্ত্বাবধায়কের আন্দোলন করেছে কারণে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হলে ছোট ছোট দলগুলোর সুবিধা হবে, কারণ তারা নির্বাচনে পেশি শক্তি যে ব্যবহার হয় এটা ছোট দলগুলো পারে না, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো, এটা তাদের জন্য ভালো হবে যে জনগণ ভোট দিতে পারলে দেশের মানুষ ইসলাম চায় কি চায় না এটা বোঝা যাবে। এই জন্য তত্ত্বাবধায়ক সরকার ফর্মুলা দেওয়া হয়েছিল। আর ওই সময় আওয়ামী লীগ চেয়েছে বিএনপির পতন, ফলে এই আন্দোলন করতে গিয়ে যে যুগপৎ যেই সাংবাদিক সম্মেলন, আমি সবগুলোতেই ছিলাম বলতে গেলে তখন, তো তখন তারা বলছে যে আমরা একাত্তর ইস্যু মাটি দিয়ে দিলাম, এটা আর দরকার নাই, আমরা এটা নিয়ে আর কতকাল বাদানুবাদ করবো, একজন আরেকজনকে রাজাকার বলবো, আলবদর বলবো ইত্যাদি বলবো, শেষ করে দিল। এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় গেল। ওই বছর জনগণের কাছে যেভাবে তারা নিজেকে পেশ করেছে, ওই যে হাতে তসবি মাথায় পট্টি ইত্যাদি, যাক তারা ক্ষমতায় গেল। কিন্তু পরবর্তীতে তাদের ক্ষমতার সময় যখন চার দলীয় জোট হলো এবং এই বিএনপি সহ আবার চার দলীয় জোট হইয়া একসাথে আন্দোলন, একসাথে সরকার গঠনের একটা যৌথ স্বাক্ষরপত্র তারা স্বাক্ষর করে বা ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকার পতন হলো, চার দলীয় জোট ক্ষমতা আসলো এবং জামাতের থেকে দুইজন মন্ত্রী নেওয়া হলো এবং আপনার আটান্ন জন মন্ত্রী তারাই থাকলো। এই সময় এসে আবার কি হয়ে গেল, আওয়ামী লীগ আবার নতুন করে একাত্তর সাল উঠালো। দেখেন আটান্ন জন মন্ত্রী বিএনপির, দেশের আটানব্বই ভাগ বিএনপি শাসন করলো, কিন্তু আঠাশে অক্টোবর মার খেলো জামাত, বিএনপি খেলো না। মানে আওয়ামী লীগের যেই ক্ষোভ এটা বিএনপির উপরে ছিল না, ছিল জামাতের উপরে। জামাতের উপরে কেন ছিল? ওই যে জামাত দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, আওয়ামী লীগের মানে বিএনপির সাথে জোট করেছে, আওয়ামী লীগ যে ইস্যু মাটি দিয়ে দিয়েছে তত্ত্বাবধায়ক ইস্যু আন্দোলনে, সেই বছর জামাতের মাত্র তিনজন প্রতিনিধি হয়েছিল, আল্লামা সাইদি নির্বাচিত হয়েছিলেন। তো তারা আবার কেন মানে চার দলীয় জোট করলো? আঠাশে অক্টোবর তারা এটার প্রতিশোধ নিল। আর তাছাড়া বিএনপি বিরোধী যখন আন্দোলন করে, আমি যেটা চোখে দেখেছি, সাংঘাতিকভাবে যখন আন্দোলন করে আওয়ামী লীগ, অথচ জামাতের দুইজন মাত্র মন্ত্রী ছিল, কিন্তু আওয়ামী লীগের প্রত্যেকটা ইয়েতে জামাতেই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিল। ফলে বিএনপির উপরে তাদের যত না ক্ষোভ ছিল, তার থেকে বেশি ক্ষোভ জামাতের উপরে তৈরি হয়েছে। আর আঠাশে অক্টোবর তারা সেই প্রতিশোধ তারা নিয়েছে। এর পরবর্তী ইতিহাস তো আপনাদের জানা যে তারা যখন আবার ক্ষমতা এসে গেল ব্যাপকভাবে, মঈন ফখরুদ্দিনের আমলে যখন ওই যে বাইশ জানুয়ারি নাকি তেইশ জানুয়ারি ইলেকশন বাতিল করলো মঈন ফখরুদ্দিন এসে, এরপরে তারা দুই বছর থেকে যখন এরা ক্ষমতা আসলো, আবার এই ভারতীয় ইশারা নতুন করে তারা যুদ্ধাপরাধ ইস্যু এখানে আনলো। এরপরে বিচারের নামে তারা এদেরকে ফাঁসি দিয়ে বললো সব কলঙ্ক মুক্ত। অথচ এখন আবার এই ছাত্রদেরকে, এই নাবালেক যারা, যাদের এখন এটা বলার বয়স হয় না, তারা এগুলো কিছু জানেও না, তাদের মুখ দিয়ে এটা বলাইয়ে বাস এখন আবার একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, আবার নতুন করে সেই একাত্তর একাত্তর খেলা। অথচ এই ছাত্র উপদেষ্টার উচিত ছিল যে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছে কারা, যারা ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে, এবং মুক্তিযোদ্ধাদের নামে কোটা রেখে সেই কোটায় মুক্তিযোদ্ধার নাতিপুতিরা তো চাকরি পেত না, চাকরি পেত হলো ক্যাডাররা, স্বৈরাচারের অনুসারী যারা, যারা ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা করতো না, করতো সন্ত্রাস, চাঁদাবাজি আর রাজনীতি, আর সারাদিন চিটারি করে বেড়াতো, মদনেশাও করতো তাদের অনেকে, ওদের চাকরি হতো কোটায়। আর সেই মুক্তিযোদ্ধার কোটা তারা ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বানিয়ে নিয়েছিল। এখন এই তরুণ উপদেষ্টাদের উচিত ছিল, ফ্যাসিবাদ বিদায় হয়েছে, কিন্তু সকল জায়গায় তো ফ্যাসিবাদের লোকেরা রয়ে গেছে, পুরো পরিবেশ তারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। সেই জায়গায় এই ছাত্র উপদেষ্টা তরুণদের পক্ষে ছাত্রদের সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, শিক্ষকদের বিষয়, তারপরে ফ্যাসিবাদ মোকাবেলা করে দেশে একটা দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া এবং হত্যাকারীদের বিচার, এইসব বিষয়ে এই ছেলে কোনো কথা না বলে তারপরে এই বহুতত্ত্ববাদের অনুসারী, এই লালন মানে মতবাদের অনুসারী, আবার নাকি সে নাকি কোন আহলে হাদিসের জামাই। একজন তো বলছে বাহাদুরি করে যে আহলে হাদিসদের ছাড়া চলে না, এক ডক্টর যে এখন উপদেষ্টা হয়েছে আহলে হাদিসের জামাই। তো এটা আমি আহলে হাদিসের সবাইকে বলছি না, আর আমি তাদের খারাপের জন্য বলি না। যদি এত সংস্পর্শই তার থাকে, এত ভালো পরিবেশে তার যাতায়াত যদি থাকে, তাহলে তো সে ইসলামপন্থীদের প্রতি পজিটিভ হওয়ার কথা। খুবই আফসোসের বিষয়, তামিরুল মিল্লাত আমাদের আবেগের জায়গা। আমারও তো আমরা তো তামিরুল মিল্লাতে ফাজিল কামিলের ছাত্র, আজকে টঙ্গী শাখার প্রিন্সিপাল মিজানুর রহমানের, হিফজুর রহমান সাহেবের আগে যিনি ছিলেন শিক্ষক নুরুল হক, আমরা একই ক্লাসমেট, সে নাকি ওখানে পড়ালেখা করেছে। কি শিখলো সে ওখান থেকে? আসলে ফসলের ক্ষেত্রে তো জঙ্গল হয় মাঝে মধ্যে, এটা তো মনে হয় তামিরুল মিল্লাত মারক তামিরুল মিল্লাত নামক এই দিনই ফসলের বাগানে জঙ্গলে জন্ম হয়েছে, মনে হচ্ছে যেন এটা ড্রেনের ময়লা আবর্জনা। যেটা এখন মনে হয় বন্ধুগণ, সেটা হলো এটা ব্যবহৃত হচ্ছে কিনা। আজকে যেই সঙ্গীত গাওয়ার যে উৎসব করা হয়েছে এবং সেখানে তরুণদের যে বক্তব্য দেখেছি, তাতে তাদের টার্গেট ভালো মনে হয় না। এবং এই ছেলে যা বলেছে, পুরো জুলাই আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সেই ভাগ ভাগ করে দিয়েছে এবং মনে হচ্ছে যেন সে নতুন করে যেই দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, এরাই যেন সেই দলের দায়িত্ব পালন করবে এবং তারা ওই দলের লোকরা এখন এদের নামে আসবে এবং এদের নামে এসে তারা কাজ করবে এবং সেই গ্রাউন্ড তৈরি করার জন্যই মনে হচ্ছে যেন একে দিয়ে কথা বলা হয়েছে। দেখেন আজকে জাতীয় সঙ্গীত যে গাওয়া হয়েছে, তরুণরা তো এটা জানা উচিত। এই যে আমার সোনার বাংলা যেটা বলা হয়, এটা কি আমাদের বাংলাদেশের কথা বলেছে এই লেখক? মনে রাখবেন, যেই লেখক যা লেখে সে তার চিন্তা চেতনায় যা আসে ওটা সে কলমের মাধ্যমে, লিখনির মাধ্যমে প্রকাশ করে। তো রবীন্দ্রনাথ যখন এটা লিখেছে আমার সোনার বাংলা, সে কি আমাদের স্বাধীন বাংলাদেশ, আমাদের বাংলাদেশের কথা লিখেছে ওখানে? তখন কি বাংলাদেশে জন্ম হয়েছে? আদৌ কি আমাদের বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের কোন ইতিহাস, একাত্তরের কোন ইতিহাস, এই জাতিকে গঠন করা, এই জাতিকে উন্নতির দিকে নিয়ে যাওয়া এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার যে বিদ্রোহ, বিপ্লবী চেতনা এবং জাতির উপরে শত্রুদের আক্রমণ হলে জাতিকে টিকিয়ে রাখার জন্য যেই যে জিহাদি জজবা বা যেই দেশপ্রেম, এগুলার কোনো কিছু এখানে আছে, এই গানে আছে? তারপরে এটা বাতিল হোক বা এটা থাকুক, এটা নিয়ে আমরা কোনো কথা বলি নাই। অথচ তারা তো এটা গাওয়ার জন্য ওখানে যায় নাই ভাই। ওদের পরিচয় কি? এদেরকে নিরিবিলি এটা করতে দিয়েছে, এরা এখন এনসিপির পরিচয় গিয়েছে। সন্দেহ হয় যে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসরা যারা ভূমিকা রেখেছে, এরা এখন এদের মধ্যে ভাগ ভাগ করে ফেলবে। এদের উচিত ছিল যে ছাত্র উপদেষ্টা হওয়ার পরেও ঠিক বিপ্লবের আগে এরা যেভাবে পারস্পরিক সলা পরামর্শ করত, এবং আশ্চর্য লাগে ডিবি হারুন এদেরকে উঠায় নেওয়ার পরেও কিন্তু এদের ঐক্য ভাঙেনি। অথচ এদের কেউ এখন বাহিরে, কেউ উপদেষ্টা। এখন মনে হচ্ছে যে এদের উপদেষ্টা হওয়ারই দরকার ছিল না, এরা বাইরেই থাকতো, এরা প্রেশার ক্রিয়েট করতো, এরা বিপ্লবের চেতনাকে বাস্তবায়ন করার জন্য যাদের উপর দায়িত্ব থাকবে তাদেরকে চতুর্দিক থেকে এরা হাসনাতের মতো পাহারাদার হিসাবে, গার্ড হিসাবে, বডি গার্ড হিসাবে তারা থাকতো।
কিন্তু এখন এদের দুই ভাগ, এক ভাগ বাইরে এক ভাগ ভিতরে। এখন ভিতরে যারা আছে তারা একরকম কথা বলে, বাইরে যারা আছে তারা একরকম বলে। ফলে এদের মধ্যেই কিন্তু ভাঙ্গন তৈরি, এবং এরাই ওই জুলাই বিপ্লবের চেতনাকে ধ্বংস করে দিবে। এটাই হলো গোয়েন্দাদের চাল, যে এরা বিজয়ের আগে, বিপ্লবের আগে যতটা ঐক্যবদ্ধ ছিল, যতটা সংহত ছিল, বিজয়ের পরে যেন এরা এতটা না থাকতে পারে। এই জন্য পরিকল্পিতভাবে এদের উপদেষ্টা বানানো হয়েছে। বানায় বানায় যেই কথা মুরব্বীরা বলার দরকার বা শিক্ষিত লোক, অয়টফুল লোক বলবে, সেটা না বলে একটা না মানে নাবালক শিশু, যে নাকি রাজনীতির ময়দানেও তারপরে দুই পয়সা অবদান তাদের নাই, তারা এখন আসল কাজ বাদ দিয়ে এগুলি নিয়ে কথা বলছে। এখন দেখা যাক, সময় বলে দেবে, কারণ সতেরো আঠারো বছর পালিয়ে যাওয়া স্বৈরাচারী তো এত নেতাদেরকে ফাঁসি দিয়ে যখন এই সংগঠনকে শেষ করতে পারে নাই, সে আবার হাসিনার থেকে বহু গুণে বেশি প্রভাব নিয়ে আসে বলতেছে সে নাকি পঞ্চাশ বছরের থেকে আরো ভয়ঙ্কর কিছু সে করবে। এটা কি সে তার নিজের সাহসে বলছে? ছাগল নাচে খুঁটার জোরে, ওর পিছনে নিঃসন্দেহে কোনো শক্তি আছে, এবং তারাই কিন্তু আজকে এই জাতীয় সঙ্গীত গাওয়ার উৎসব করেছে, দেখাইছে। এবং ওই আবার সে একাত্তর সালে এনে, এখন তো তারা চব্বিশ চব্বিশ বলবে না, চব্বিশ বিরোধিতা করবে না, কিন্তু ওই প্রসঙ্গে ছাত্রদের মধ্যে অনৈক্য তৈরি করে একটা পরিবেশ করে ওই জালিম যদি আবার আসতে পারে, ঠিকই চব্বিশকে তারা কবর দিয়ে দিবে এবং শেষ করে দেবে। এবং এই শেষ করার গ্রাউন্ড তৈরি করে দিতেছে এই যে আধা পাগল, এই যে মেন্টালি ছেলে, ওরে ওখান থেকে দ্রুত বিদায় করা উচিত। এবং আমরা না, ওইটা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন, এনসিপি যারা আছেন, তারাই এটা করা উচিত। আরে যদি এতই চেতনা জাগে, পাঁচ তারিখের আগে জাগলো না কেন? তখন কেন বললো না যে অমুক যেন না আসে, তমুক যেন না আসে? বললো না কেন? তোমার খবর ছিল তখন? কোথায় ছিলে তুমি? কি স্লোগান ছিল? ওই স্লোগান তারা ভুলে গেছে। সেই ভিডিও কি এখনো নাই? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান ছিল না? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না জনতা, জনতা জনতা। তখন ক্ষমতা পাই এগুলি বলতেছো কেন? জনতার কাতারে আসো, জনতার কাতারে আসো। এখন পর্যন্ত অঙ্কুর, তোমাদের মাত্র বীজ হয়েছে, আর মানে এখনো গাছও উঠে নাই, অঙ্কুরে ভিতরে আসো। এখনই অবস্থা, এখনই অবস্থা। তারপর ভবিষ্যতে কি বার্তা তোমরা কি করবা তরুণদের জন্য? উচিত ছিল পাঁচ তারিখের বিপ্লবের চেতনা বাস্তবায়নের জন্য সব তরুণকে ঐক্যবদ্ধ বলা উচিত ছিল। এটা বলা যে কে রাজাকার, কে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, এটা আমরা দেখতে চাই না পঞ্চাশ বছর পরে।
আমরা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধ একটা বাংলাদেশ করতে চাই, যার মধ্যে দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, ঘুষ থাকবে না। হ্যাঁ, নেই তো এইসব কথা বলার। ওই ধরনের কিছু হয়েছে? এই যে আট নয় মাস ওখানে উপদেষ্টাগিরি করতেছেন, কি হয়েছে? কোন ফ্যাসিবাদের বিচার কি আদৌ সিরিয়াসলি করতে পারছেন? কারণ আমার মনে হচ্ছে যেটা, যে যখন স্বৈরাচারীদেরকে নিষিদ্ধ করা হলো তখন ওর প্রেতাত্মারাই কিন্তু একে দিয়ে এসব কথা বলা হয়েছে, এবং পরিবেশ সামনে তারা আরো গোলাটে করতে পারে, ভিন্ন দিকে নিতে পারে। এই জন্য সকল ইসলামপন্থীদের উচিত ঐক্যবদ্ধ হওয়া। জামাত ইসলামী, বিশেষ করে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী, তারা জামাতের বিরুদ্ধে পুরান কথা বলবে, একাত্তর বলবে, একাত্তর বলবে, মনে হয় যেন পৃথিবীতে আর কোনো দেশ স্বাধীন হয়নি। এবং এটা বলে বলে কি করবে? এটা দেশের জন্য তো বলে না, এটা মুক্তিযোদ্ধাদের জন্য বলে না তো। তারা যে স্বাধীনতা যুদ্ধকে সম্মান করে বলে, বিষয়টা তো এমন না। তারা এটা বলে তো হইলেও তাদের রাজনৈতিক ধান্দাবাজি বাস্তবায়ন করার জন্য এটা বলে, যেন এটা তাদের একক সম্পত্তি, যেন এটা। এই যে সংখ্যালঘু ইস্যু তারা কেন খেলে? হিন্দুদের কল্যাণে খেলে না, হিন্দুদেরকে তারা তাদের রাজনৈতিক ধান্দাবাজির হাতিয়ার বানাতে চায়, যখন যেভাবে ব্যবহার করা যায়, টয়লেটের মতো ইউজ করে, পেপারের মতো। তাহলে স্বাধীনতা, স্বাধীনতা, আশ্চর্য কথা, স্বাধীনতার পর তো জামাত ইসলামী নিষিদ্ধই ছিল। স্বাধীনতার আট বছর পরে জামাত আবার রাজনীতি শুরু করে। তো এটা তো পাকিস্তান আমলের জামাত না, এটা তো বাংলাদেশ আমলের জামাত। পাকিস্তান আমলের জামাত তো পাকিস্তানে রয়ে গেছে, পশ্চিম পাকিস্তানে। হিন্দুস্তানের জামাত ইন্ডিয়ায় আছে। বাংলাদেশে এখন যে জামাত ইসলামী কাজ করে, এই জামাত ইসলামী তো পাকিস্তান আমলের জামাত ইসলামী নয়। এখন যারা জামাত ইসলামীর নেতৃত্বে আছে, কেউ কি স্বাধীনতা বিরোধিতা করেছে? কেউ কি ওই সময় ছিল? আর এই ছেলে কোত্থেকে, যেখানে সারা বাংলাদেশের মানুষ জানে ভারতপন্থী রাজনীতি দেশে আছে, ভারত আমাদেরকে গ্রাস করেছে, সেখানে এই ছেলে পাকিস্তানপন্থী রাজনীতি বের করেছে, নওজুবিল্লাহ। অথচ পাকিস্তান জামাত বলেন বা পাকিস্তানি সৈন্যরা বলেন, একাত্তর সালে তারা যে বিদায় হয়েছে, সেই থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো কিছু নিয়ে তারা মাথা ঘামাইছে? বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, নির্বাচনের বিষয়, বাংলাদেশের কোনো বিষয় আমরা তো কিচ্ছু দেখিনি কখনো। আমাদের তো চুল দাঁড়িয়ে দেশে পাকলো। এখন এই ছেলেরা যা শুরু করেছে, জানি না এরা জাতিকে শেষ পর্যন্ত কোন বিপদে ফেলে, কোন দিকে নিয়ে যায়। আবার এই ছেলে এই পদ পেয়ে, এই জন্যই আসলে নাবালক হাতে, নাবালকদেরকে যার মেম্বারি করার যোগ্যতা হয় নাই, তারা যদি এমপি বানাই দেন তো তো বেদিশ হয়ে যাবে, হাই হাই কি পাইলাম কি পাইলাম। ইসলামপন্থীদের উচিত কঠিন ঐক্য গঠন করা, গঠন করা। মনে রাখবেন, আজকে জামাত, কালকে হেফাজত, পরশুদিন ইসলামী আন্দোলন, কাউকেই ছাড়বে না। আজকে হয়তো জামাতের বলে আরেকজনকে খুশি করবে, আরেকজনকে বলে জামাতকে খুশি করবে। জামাত ইসলামী না, তাদেরও উচিত সকল ভেদাভেদ ভুলে গিয়ে সব ইসলামিক দলকে বুকে টানার চেষ্টা করা, ওই দুনিয়াবি দলগুলোর পিছনে সময় না দেওয়া। এই যে এনসিপি এত কিছু বলা হচ্ছে, সেই দিন যদি সকল দলের লোকেরা ইসলামপন্থীরা ওখানে না যেত, ওরা ওরা কোথায় লোক পেত? কেউ ছিল ওখানে? আজকে যদি ওরা আলাদা হয়ে যায়, আমার তো মনে হয় এখন ইসলামপন্থীরা ওদের ডাকে, এমনকি হাসনাতের ডাকেও যদি সাড়া না দেয়, তাহলে কয়টা লোক হয় ওদের দেখেন। এই ছেলে কোন সাহসে এইসব কথা বলে, কোন সাহসে এইসব এইসব কথা বলে? বন্ধুগণ, আমি আমার বিবেকের তাড়নায় কিছু কথা শেয়ার করলাম, কারণ কোনটার লক্ষণ ভালো মনে হচ্ছে না। আর এর মধ্যেই পালিয়ে যাওয়া স্বৈরাচার প্রতি সপ্তাহে একটা করে মিটিং করছে অনলাইনে, আজকেও করেছে। এবং সেখানে তারা তাদের কথায় যারা শহীদ সব পরিবারকে এনে প্রতিদিন কথা শুনে, অথচ ইসলামী সংগঠনের শত শত লোক যারা মারা গেছে তাদের পরিবারের বয়ান নিয়মিত শোনা, তাদের সাথে নিয়মিত কানেকশন রাখার সময় সংগঠনের নেতাদের নাই। আর এরা প্রতিদিন তারা বসে বসে অনলাইনে সবগুলি তাদের লিস্ট করতেছে আর এসব খোঁজখবর তারা নিচ্ছে। আসুন তরুণরা ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ যদি না থাকেন তাহলে এই হাবিজাবি কইয়া বাঁচতে পারবেন না। আজকে অমুকের রাজাকার, তমুক ক্ষমা চাক, এরপরে আপনাকে ছেড়ে দিবে। সোনাচাঁদ মনে করার কোনো কারণ নাই। পৃথিবীতে কোনো গাদ্দারকে কেউ বাঁচায় রাখে না, এটা গাদ্দারি। এ সর্বপ্রথম জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করেছে এই উপদেষ্টা, এই বহুতত্ত্ববাদী বাউল উপদেষ্টা। এর যেই ফিজিক্যাল, যেই আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলছি, যেই মেসেজ, এগুলিও এই বাউলের মেসেজই দেয়। সুতরাং ইসলামপন্থী তরুণদেরকে সতর্ক হওয়া এবং ইসলামপন্থীদেরকে সাবধান হওয়া এবং ঐক্যবদ্ধ থাকা। আলহামদুলিল্লাহ, যদি ইসলামওয়ালারা সবাই ঐক্যবদ্ধ থাকে তাহলে আশা করি এইসব ষড়যন্ত্র কাজে লাগার কোনো সম্ভাবনা নাই। এই যে নিবন্ধন নিবন্ধন চাওয়া হচ্ছে, আমি মনে করি আর কি, আমার পার্সোনাল কথা বলি, এই নাম না ব্যবহার করলে কি অন্য নাম ব্যবহার হোক, অন্য নামে শুরু করুক কাজ। এটা তারা করতেছে, তারাও তো এগুলি করতেছে। এখন তারা বিভিন্ন নাম ব্যবহার করতেছে। তারা এই যে জাতীয় সঙ্গীত নামে যে আসলো, ওরা ফ্যাসিবাদের লোক, ওরা সব ওদের লোক। এখন ওই নামে তো ওরা আসতে পারবে না। ওরা কি পাগল? ওরা ওই নামে আসবে? ওরা এখন চব্বিশ নামে আসবে, ওরা এখন জাতীয় সঙ্গীত নামে আসবে, ওরা এখন এই নামে আসবে, সেই নামেই তো আসবে। আসুন, দেশ বাঁচলে সবাই বাঁচবো। দেশ যদি ভারতের অঙ্গরাজ্য হয় আর ভারত যদি এখানে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে পারে, তাহলে কারোই হালে পানি পাওয়ার সম্ভাবনা নাই। ওই ছাত্র উপদেষ্টারা যে মানে খুব সুবিধা পাবে, এটা এটা ধারণা করার কোনো কারণ নেই। সবচাইতে খারাপ বিষয় হলো এই ছাত্রদের মধ্যে ওরা ছাত্র আন্দোলন যারা করেছে পাঁচ তারিখের আগে তাদের যে ঐক্যবদ্ধ একটা ছিল সে ঐক্য তারা নষ্ট করে দিয়েছে। অর্থাৎ এদের উচিত ছিল পাঁচ তারিখের পর আরো বেশি ঐক্য থাকা, যে কেউ উপদেষ্টাও যদি হন, উপদেষ্টা গিয়েও আপনি পরামর্শ ছাড়া কোনো কথা বলতে পারবেন না। উপদেষ্টার বাহিরে তাদের আলাদা সার্বক্ষণিক ঐক্যবদ্ধ একটা ঘোষণার দরকার ছিল বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বাঁচিয়ে রেখে। এখন বিভিন্ন জন বিভিন্ন দল বানায়, বিভিন্ন সুযোগ সুবিধা চিন্তা করে। দেখা যাক আল্লাহ তাআলা কি করেন। বন্ধুগণ, শেষে বলি, আমি তো মানুষ, আমার কথায় যদি কোনো ভুল হয় আল্লাহ আমাকে ক্ষমা করুন। আমার ভুল মেসেজ যেন কারো কাছে না যায়, সঠিকটা যেন সবাই মনে রাখে। তবে আমরা কখনো ভুল কথা বলার চেষ্টা করি না, মিথ্যা কথা বলার চেষ্টা করি না।